আসসালামু আলাইকুম। মাসিক ভাতার হার পাঁচ হাজার টাকা বাড়ানো হয়েছে। যদিও থাম্বনেইলটা আমি উল্লেখ করেছি যে প্রতিবন্ধী ভাতা মাসে কত টাকা বাড়লো, পাঁচ হাজার টাকা কিনা, সকল ভাতার পরিমাণ বেড়েছে, কি কিভাবে বাড়লো এবং কবে নাগাদ টাকাগুলো আসবে, সকল কিছু আপনারা একই ভিডিও থেকে জানতে পারবেন। I hope this video will be interested for everyone. So আপনারা ভিডিওটা কন্টিনিউ করতে থাকেন। আমি ভিডিওটার জন্য আগে যে জায়গা থেকে নিউজটা নিয়েছি সেই নিউজের পেজে চলে যাই। এখানে দেখুন, অর্থ মন্ত্রণালয় গত বত্রিশতম সভা অনুষ্ঠিত হয়েছে, যে সভায় মুক্তিযোদ্ধা মন্ত্রণালয়ের আওতাধীন খেতাবপ্রাপ্ত মুক্তিযোদ্ধা শহীদ মুক্তিযোদ্ধা পরিবারকে মাসিক পাঁচ হাজার টাকা বাড়ানো হয়েছে। এই শিরোনামে তারা একটা নিউজ প্রকাশ করেছে। এছাড়া বয়স্ক বিধবা প্রতিবন্ধী ভাতা, স্বামী নির্গৃহীতা মা ও শিশু সহায়তা কর্মসূচির আওতায় দেখা যাচ্ছে মাসিক ভাতা বাড়ানোর সিদ্ধান্ত নেওয়া হয়েছে। রোববার পঁচিশে জানুয়ারি দুপুর আড়াইটার দিকে এই সভায় সভাপতিত্ব করেন অর্থ উপদেষ্টা সালাউদ্দিন আহমেদ। এতে আগামী ছাব্বিশ সাতাশ অর্থ বছরে সামাজিক নিরাপত্তা কর্মসূচি সংক্রান্ত কমিটির পরিধিভুক্ত মোট পনেরোটি সামাজিক নিরাপত্তা কর্মসূচির উপকারভোগীর সংখ্যা ভাতার হার নির্ধারিত হয়েছে। সেতে বোঝাই যাচ্ছে যে আগামী জুলাই মাস থেকে সকল ধরনের ভাতার টাকা বৃদ্ধি পাবে এবং আপনারা ফোনে সকল টাকাই বেশি বেশি করে পাবেন। সভার সিদ্ধান্ত অনুযায়ী সামাজিক নিরাপত্তা কর্মসূচি সংক্রান্ত উপদেষ্টা পরিষদ কমিটির এই সভায় মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়ের আওতাধীন খেতাবপ্রাপ্ত মুক্তিযোদ্ধা শহীদ মুক্তিযোদ্ধা পরিবারের মাসিক ভাতার হার পাঁচ হাজার টাকা বৃদ্ধি করেছে। মুক্তিযোদ্ধা বিষয়ক মন্ত্রণালয়ের আওতাধীন জুলাই গণ অভ্যুত্থানে শহীদ পরিবার আহতদের মাসিক সম্মানী ভাতা, মৎস্য প্রাণী সম্পদ মন্ত্রণালয়ের আওতাধীন ভিজিএফ কার্যক্রমকে কর্মসূচি সংক্রান্ত উপদেষ্টা পরিষদ কমিটির কার্যাধিভুক্ত সুপারিশ করা হয়েছে। ছাব্বিশ সাতাশ অর্থ বছরে দুই লাখ তিয়াত্তর হাজার পাঁচশো চোদ্দ জন জেলেকে নতুনভাবে অন্তর্ভুক্ত করা হবে। মোট পনেরো লাখ জেলেকে ভিজিএফ কর্মসূচির আওতায় আনার সুপারিশ রয়েছে। এরপর আসে সমাজ কল্যাণ মন্ত্রণালয়ের আওতায়, যেহেতু এটা খুব ইম্পর্টেন্ট ফর আজ। সমাজ কল্যাণ মন্ত্রণালয়ের আওতাভুক্ত বয়স্ক ভাতা কার্যক্রম উপকারভোগীর সংখ্যা এক লাখ বৃদ্ধি করা হয়েছে এবং যা বর্তমানে বাষট্টি লাখে রয়েছে উন্নীত করে, এবং এর মধ্যে উনষাট লাখ পঁচানব্বই হাজার জন বয়স্ক ব্যক্তির মাসিক ভাতা ছয়শো পঞ্চাশ টাকার স্থলে সাতশো টাকা করে হলো। সাতশো টাকা মানে পঞ্চাশ টাকা বৃদ্ধি করা হয়েছে। আর নব্বই বছরের ঊর্ধ্বে যে দুই লাখ পাঁচ হাজার জন আছে তাদেরকে এক হাজার টাকা করে হবে প্রতি মাসে। তিন মাস শেষে ওনারা তিন হাজার টাকা করে পাবে, শুধুমাত্র দুই লাখ পাঁচ হাজার জন। এরপর বিধবা ব্যক্তির ক্ষেত্রে উনত্রিশ লাখ বর্তমানে রয়েছে, যার মধ্যে আঠাশ লক্ষ পঁচাত্তর হাজার জন মাসিক ছয়শো পঞ্চাশ টাকার স্থলে সাতশো টাকা করে পাবে। আর নব্বই বছরের ঊর্ধ্বে পঁচিশ জন ভাতাভোগী এক হাজার টাকা করে পাবে। পঁচিশ হাজার বিধবা স্বামী নির্গৃহীত ব্যক্তি রয়েছে যারা এক হাজার টাকা করে পাবেন এবং তাদের বয়স নব্বই বছর হয়ে গেছে। মন্ত্রণালয়ের আওতাভুক্ত প্রতিবন্ধী ভাতা শিক্ষাবৃত্তি কার্যক্রম ছত্রিশ লাখ ব্যক্তির মধ্যে পঁয়ত্রিশ লাখ একাশি হাজার নয়শো জন মাসিক ভাতা নয়শো টাকা করে রয়েছে। ছত্রিশ লাখ টোটাল ভাতাভোগী, এর মধ্যে পঁয়ত্রিশ লাখ একাশি হাজার জনের ভাতা নয়শো টাকা আর আঠারো হাজার একশো জনের ভাতা এক হাজার টাকা করে পাবে। তার মানে ওনারা তিন হাজার টাকা করে পাচ্ছে তিন মাস পরে। চলতি অর্থ বছরে চৌত্রিশ লাখ পঞ্চাশ হাজার প্রতিবন্ধী ব্যক্তি ভাতা পাচ্ছে। অন্যদিকে প্রতিবন্ধী শিক্ষার্থীদের মাসিক ভাতা পঞ্চাশ টাকা বৃদ্ধি করেছে, যা নয়শো পঞ্চাশ, এক হাজার টাকা, এক হাজার একশো, এক হাজার তিনশো পঞ্চাশে উন্নতি করা হয়েছে।
এছাড়াও সমাজ কল্যাণ আওতাভুক্ত অনগ্রসর জীবনমান উন্নয়নের ভাতা বৃদ্ধি করা হয়েছে। এবং সবথেকে গুরুত্বপূর্ণ যেটা হলো, আমাদের সমাজে অনেকেই রয়েছে সমাজ মন্ত্রণালয়ের আওতাধীন cancer, kidney, liver cirrhosis, stroke, paralysis, জন্মগত হৃদরোগ এবং থ্যালাসেমিয়ায় আক্রান্ত রোগীদের আর্থিক সহায়তা কার্যক্রমের উপকারভোগীর সংখ্যা পাঁচ হাজার টাকা বৃদ্ধি করে পঁয়ষট্টি হাজার জনে উন্নীত করা হয়েছে। এককালীন চিকিৎসা সহায়তার পরিমাণ পঞ্চাশ হাজার স্থলে এক লাখে উন্নীত অবনীত করা হবে।
It's twelve o'clock.
আগে যে পঞ্চাশ হাজার টাকা করে দেওয়া হতো না, যারা ক্যান্সার, কিডনি, লিভার সিরোসিস রোগে আক্রান্ত হতো তাদেরকে এখন এক লক্ষ টাকা করে দেওয়া হবে এবং যা উন্নতি করা হয়েছে। এটা খুবই ভালো উদ্যোগ, কারণ ক্যান্সার, কিডনি, লিভার সিরোসিস এই রোগগুলো খুবই সমস্যাদায়ক এবং প্যারালাইজডও রয়েছে যার মধ্যে। এর মধ্যে আছে মহিলা শিশু বিষয়ক মা ও শিশু সহায়তা কর্মসূচির উপকারভোগীর সংখ্যা এক লক্ষ চব্বিশ হাজার টাকা এক লক্ষ চব্বিশ হাজার বৃদ্ধি করে আঠারো লাখ পঁচানব্বই হাজার দুশো জন উন্নত করা হয়েছে। এই কর্মসূচির আওতায় একজন মা মাসিক আটশো পঞ্চাশ টাকা হারে ভাতা পেয়ে থাকবে। That's it, it's all about the topic. So this video I hope interested for everyone. Please, if you are new for our channel, please subscribe the channel and must be press the bell icon. পরবর্তী ভিডিওতে সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমাদের যে ওয়েবসাইটটা রয়েছে, ওয়েবসাইটে ভিজিট করলেও এই সকল নিউজগুলো পেয়ে যাবেন। দেখা হবে next. Tata, good bye, see you.